আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে কথা বলতে চাই না, তারপর কিন্তু কথা না বললেই নয়। অ্যাকচুয়ালি যে বাংলাদেশ আর কি, আমরা যারা আর কি বাংলাদেশি আছি, ঠিক আছে, তারা কিন্তু অনেক উৎফুল্লিত এই যুদ্ধটা নিয়ে, হ্যাঁ। আর বলতে গেলে কি, ভারত পাকিস্তানের যে সীমান্তবর্তী অঞ্চলের যে জনগণ, ঠিক আছে, তারা কিন্তু কখনো যুদ্ধ চায় না। অ্যাকচুয়ালি কি, আপনি যদি কষ্ট করে একটা বাড়ি বানান, ঠিক আছে, আপনার জীবনের সব শ্রম দিয়ে, হ্যাঁ, আপনার জীবনের সব উপার্জন দিয়ে একটা বাড়ি বানান, হ্যাঁ, 20 লাখ, 25 লাখ, 30 লাখ টাকা খরচ করে, যদি হঠাৎ কেউ এসে একটা বোমা মেরা, হ্যাঁ, আপনার বাড়িটাকে যদি ধ্বংস করে দেয়, আপনার ফিলিংটা কী হবে ওই সময়, ঠিক আছে? আপনার সারা জীবনের অর্জন মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যাবে, ঠিক আছে? তো ভারত পাকিস্তানের যে আর কি সাধারণ জনগণ, সীমান্তবর্তী অঞ্চলের যে জনগণ, তারা কেউ কিন্তু যুদ্ধ চায় না। হ্যাঁ, যারা অনেক দূরে, যেমন কলকাতা, ঠিক আছে, যারা মিডলে, ভারতের মিডলে হয়তো বা পাকিস্তানের মিডলে বসবাস করে, হ্যাঁ, তারা কি মনে করে জানেন? মিসাইল তো আমাদের এই পর্যন্ত পৌঁছবে না, তাহলে যুদ্ধ, আমরা খালি খোঁচা দেই, ঠিক আছে, ওরাও খোঁচা দেক, আমরাও খোঁচা দেই। অ্যাকচুয়ালি কি, যুদ্ধ করলে কি সীমান্তবর্তী অঞ্চলের মানুষই কি আর কি এটার প্রভাব, হ্যাঁ, প্রভাব ওদের উপরে বেশি পড়ে, কিন্তু <clears throat> একটা দেশে যখন যুদ্ধ চলে তখন কিন্তু সীমান্তই সীমাবদ্ধ থাকে না, পুরো দেশই যুদ্ধে ছড়ায়া যায়, হ্যাঁ। তো আমি মনে করি যে যুদ্ধ একটা দেশের জন্য কাম্য নয়। শান্তি, সমৃদ্ধি, হ্যাঁ, যেমন শিক্ষা। আপনি চিন্তা করেন, ভারত একদিনে যে পাকিস্তানের যে দাবি, তারা ভারতের তিনটা রাফাল, একটা MiG-29, একটা Su-30, ঠিক আছে, তিনটা যুদ্ধবিমান আর কি অত্যাধুনিক প্রযুক্তির 4.5 জেনারেশন, একটা 4 পয়েন্ট, তাও আপনার MiG-29 4.5 generation, আর হলো Su-30, তাও আপনার ফোর্থ জেনারেশনের আর কি যুদ্ধ বিমান। এক একটা রাফালের দাম আপনার 287 থেকে 88 মিলিয়ন, হ্যাঁ, US dollar. তো এই টাকাগুলি যদি আপনার, আমরা যদি জনগণের জন্য কাজ করতাম, এই টাকাগুলি দিয়ে যদি আপনার আমরা শিক্ষা খাতে উন্নতি করতাম, তাহলে আরও বেস্ট হতো না? হ্যাঁ, তো একদিনের হামলায় ভারতের প্রায় 1 বিলিয়ন ডলার, হ্যাঁ, ক্ষতির সম্মুখীন হয়েছে, ঠিক আছে? এটা তো আর কি একটা এস্টিমেট প্রাইস, ঠিক আছে, কিন্তু তার থেকে অনেক বেশি। হ্যাঁ, তো যুদ্ধ আসলে কিন্তু ভালো না, ঠিক আছে, কোনো কারোর জন্যই ভালো না। যুদ্ধ কোনোদিন আর কি দুই পক্ষই লস হয়, হ্যাঁ, পরাজিত পক্ষ, উইন পক্ষ, ঠিক আছে, একটা সময় আফসোস করতে এগুলো নিয়ে। তো যুদ্ধ বিগ্রহ থেকে আর কি প্রত্যেকটা দেশ দূরে থাকা উচিত, আমি মনে করি।